আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামুন মোটরস বাইক গ্যালারির সেল আপডেট অ্যাপাচি আর টিআর। ফাইনালি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে বাইকটি ভিডিও দেওয়া ছিল, তো এই বাইকটি সোল্ড আউট। এই বাইকটির জন্য আর কেউ কল দেবেন না। এই বাইকটি চলে গেল আলফাডাঙ্গা উপজেলা, ফরিদপুর জেলায় চলে গেল বাইকটি একদম চিপ রেটে, একদম পাইকারি দামে, পাইকারি পাইকারি দামে বাইকটি বিক্রি হয়ে গেল। তা বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম এবং সর্বশেষ কত টাকা বিক্রি করলাম এবং ওনারা কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, অবশ্যই এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর মূলত উনি হলো বাবা, উনি হলো ছেলে। বাবার পছন্দ হলো বাজাজ পালসার, আর ছেলের পছন্দ হলো আপনার অ্যাপাচি আর টিআর ঘোড়া। যাই হোক, যে বাইকটা চালাবে তার পছন্দ মতোই বাইক তো লাগবে, কেনা লাগবে অবশ্যই। সে যেহেতু ইউজ করবে, তার পছন্দ আর টিআর, সে আর টিআরটাই নিল। কিন্তু বাবার পছন্দ হলো আপনার বাজাজ পালসার। ওনার বাবা সম্ভবত আমাদের খলিলপুর এসডিসিতে, এসডিসি এনজিওতে কর্মরত আছেন। তা বাইকটি তার কাছে বেচলাম, আমার তার সাথে আমার নাম পরিচয় অবশ্যই জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমাদের বাড়ি শিয়ালদি, আলফাডাঙ্গা থানা, ফরিদপুরে, ফরিদপুর জেলা।
তা বাইকটি তো আপনার ছেলে দেখছিল অনলাইনে নাকি?
হ্যাঁ, অনলাইনে আমার ছেলে দেখছে, ছেলে দেখে তার পছন্দ হয়েছে। আমি তারপর এসে চয়েস করি, চয়েস করার পর আমার ছেলে চয়েস করে, তারপর আমরা বাইকটি নিই।
অসংখ্য ধন্যবাদ। তা ক্যামেরা একটু পিছিয়ে দেবো, আমরা গাড়িটা যে চালাবে, যে মানে ওনার ছেলে, তার সাথে আমরা একটু নাম পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ রিফাত ইসলাম রাব্বি। আমি এই গাড়িটা ফেসবুকে দেখি, আমার ফেসবুকে দেখে অনেক ভালো লাগে। তারপরে এখানে এসে গাড়ি যেরকম ফেসবুকে দেখছি আসলে এরকম আমি পাইছি, আর আমি খুশি।
পাইতো ডিসকাউন্ট তো পাইছেন?
জি জি, জি জি, ডিসকাউন্ট পাইছি। সবাই আসতে পারেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তাই ওনারা কিন্তু একবার সরাসরি নাম নাম পরিবর্তন করে নেবে, নাম পরিবর্তনের টাকাও দিয়ে গেছে, ফাইল নেয় নেয়, ফাইল ওনাদের নামে করে দেওয়া হবে। তা দর্শক আসতে পারেন একবার আমাদের শোরুমে। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। তা ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।